কেমন আছেন সবাই? নিশ্চয়ই নতুন গল্প শোনার জন্য রেডি হয়ে গেছেন। আমরাও আজকে আপনাদের সাথে নতুন গল্প বলতে চাই। নতুন গল্প, বাংলা চলচ্চিত্রের অনেক পরিবর্তন হচ্ছে। আশা রাখি বাংলা চলচ্চিত্রের পরিবর্তনের সাথে সাথে দরদ ছবিটাও মুক্তি পাবে। মানুষ হলো মানুষ ছবিটি মুক্তি পাওয়ার কথা শোনা যাচ্ছে বিভিন্ন প্রেক্ষাগৃহে। আশা রাখি সাফল্যের ধারাবাহিকতা অগ্রগতি এগিয়ে যাক বাংলা চলচ্চিত্রের, কারণ বাংলা চলচ্চিত্র এগিয়ে যাক। প্রতিটা দেশেই তার সিনেমাকে সুদূর প্রসারী দূরে নিয়ে যেতে হলো একটি ইন্ডাস্ট্রিতে একটি সুপারস্টার হিরোর প্রয়োজন হয়। আমাদের বাংলাদেশেও আমরা তেমন একজন সুপারস্টার হিরো পেয়েছি শাকিব খানের মতো, যিনি 24 বছরের কেরিয়ারে দীর্ঘ 16 থেকে 17 বছর একক স্থান ধরে রেখেছেন শীর্ষ স্থানটি, যার হাতে অসংখ্য ছবি মুক্তি পেয়েছে। একটা সময় তিনি একাধিক ছবিতে কাজ করেছেন, বছরে 15-16টাতেও কাজ করেছেন, ছবি সিনেমা করেছেন। এখন তিনি বেছে বেছে একটা, দুইটা, তিনটা, চারটা সিনেমা করবেন বছরে। এমনটি হওয়া উচিত একটি স্টারের, কারণ একটি স্টার তার গল্পের দিকে, তার ক্যারেক্টার ওয়াইসের চরিত্রগতভাবে তিনি এগিয়ে যান, তার সাফল্যকে তিনি আরও দূর নিয়ে যেতে চাইলে অবশ্যই তিনি সেভাবেই কাজ করবেন। শাকিব খানের হাতে আপকামিং বেশ কিছু প্রজেক্ট আছে, যে প্রজেক্টগুলো অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। শাকিব খান 1999 সালে সবাই তো সুখী হতে চায় ছবির মাধ্যমে বাংলা চলচ্চিত্রে আসেন। তারপর থেকে একক একক হাঁটি হাঁটি পা পা করে আজকের এই শীর্ষস্থানে তিনি নিজেকে নিয়ে গেছেন। আশা রাখি তিনি তার অনন্যতার স্বাক্ষর রাখবেন সামনের দিনগুলোতে। তিনি প্রথম প্যান ইন্ডিয়ান মুভিতে কাজ করছেন, যেখানে সোনাম চৌহানের মতো বলিউড অ্যাক্টর আছে এবং বিভিন্ন অ্যাক্টর দিয়ে পরিপূর্ণ দরদ ছবিটি। আশা রাখি দরদ ছবিটি আপনাদের ভালো লাগবে। রাজকুমার তুফান যেমন আপনাদের ভালো লেগেছে, এটাও তেমনই ভালো লাগবে। আশা রাখি আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যার যার জায়গা থেকে। তো প্রিয় দর্শক, শাকিব খান রিলেটেড বেশ অনেক ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। শাকিব খান মানেই নতুন নতুন গল্প, নতুন নতুন ধামাকা। সেপ্টেম্বর মাসে দরদ ছবি মুক্তি পাওয়ার কথা শোনা গেল, এখন জানি না কি হবে। মুক্তির ডেট ঠিক হয়ে গেলে আপনাদেরকে সেটা আমরা জানাতে পারবো, কারণ দরদ ছবিটি অতি কাঙ্ক্ষিত একটি ছবি, যা দর্শকদের মাঝে অনেক বেশি আগ্রহ সৃষ্টি করেছে দরদ ছবিটা দেখার জন্য। আশা রাখি দরদের সাথে থাকবেন এবং বাংলা ছবির সাথে থাকবেন এবং চলচ্চিত্রটাকে সাপোর্ট দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কেমন আছেন সবাই? নিশ্চয়ই নতুন গল্প শোনার জন্য রেডি হয়ে গেছেন। আমরাও আজকে আপনাদের সাথে নতুন গল্প বলতে চাই। নতুন গল্প, বাংলা চলচ্চিত্রের অনেক পরিবর্তন হচ্ছে। আশা রাখি বাংলা চলচ্চিত্রের পরিবর্তনের সাথে সাথে দরদ ছবিটাও মুক্তি পাবে। মানুষ হলো মানুষ ছবিটি মুক্তি পাওয়ার কথা শোনা যাচ্ছে বিভিন্ন প্রেক্ষাগৃহে। আশা রাখি সাফল্যের ধারাবাহিকতা অগ্রগতি এগিয়ে যাক বাংলা চলচ্চিত্রের, কারণ বাংলা চলচ্চিত্র এগিয়ে যাক।
প্রতিটা দেশেই তার সিনেমাকে সুদূর প্রসারী দূরে নিয়ে যেতে হলো একটি ইন্ডাস্ট্রিতে একটি সুপারস্টার হিরোর প্রয়োজন হয়। আমাদের বাংলাদেশেও আমরা তেমন একজন সুপারস্টার হিরো পেয়েছি শাকিব খানের মতো, যিনি 24 বছরের কেরিয়ারে দীর্ঘ 16 থেকে 17 বছর একক স্থান ধরে রেখেছেন, শীর্ষ স্থানটি, যার হাতে অসংখ্য ছবি মুক্তি পেয়েছে। একটা সময় তিনি একাধিক ছবিতে কাজ করেছেন, বছরে 15-16টাতেও কাজ করেছেন, ছবি সিনেমা করেছেন। এখন তিনি বেছে বেছে একটা, দুইটা, তিনটা, চারটা সিনেমা করবেন বছরে, এমনটি।